আপনি কি খুব সহজেই মানুষকে বন্ধু বলে মনে করেন? বন্ধু শব্দটার ওজন খুব ভারী, কিন্তু আমরা কি সেই ওজন অনুভব করি? সামান্য ক্লোজ হলে কি কাউকে বন্ধু ভেবে নেওয়া যায়? হয়তো এই সহজ বিশ্বাসই জীবনে অনেক কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। বন্ধু আর পরিচিতির মধ্যে বিশাল পার্থক্য। আমরা অনেকেই এই পার্থক্য বুঝি না। স্কুল, কলেজ, অফিস, এমনকি সোশ্যাল মিডিয়াতেও যাদের সঙ্গে একটু ভালো সময় কাটাই তাদের সহজেই বন্ধু ভেবে নেই। কিন্তু সত্যিকারের বন্ধু মানে কি এটাই? একজন প্রকৃত বন্ধু মানে শুধু হাসি ঠাট্টার সঙ্গী নয়, সে আপনার সুখে পাশে থাকবে, দুঃখেও আপনার হাত ধরবে। সে আপনার ভুল ধরিয়ে দিবে, কিন্তু কখনো আপনার পেছনে ছুরি মারবে না। আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছে যাদের আমরা হয়তো বন্ধু ভাবি, কিন্তু তারা হয়তো শুধু সুযোগ সন্ধানী বা প্রয়োজন মেটানোর জন্য পাশে থাকে। তাহলে বন্ধু আসলে কি? কিছু ফিল্টারিং ইউজ করলেই বুঝতে পারবেন। প্রথমত, প্রকৃত বন্ধু সংকটময় সময়ে পাশে দাঁড়ায়। যারা শুধু আপনার ভালো সময়ের কাছে থাকে তারা আসলে বন্ধু নয়। ধরুন আপনি চাকরি হারালেন, দেখুন তখন কারা আপনাকে সান্ত্বনা দেয়, আপনার পাশে দাঁড়ানোর চেষ্টা করে, নতুন চাকরি পাওয়ার ব্যাপারে উঠে পড়ে লাগে। বন্ধু কখনো সমালোচনা করে না, কিন্তু আঘাত করে না। প্রকৃত বন্ধু আপনার ভুল ধরিয়ে দিবে, কিন্তু আপনাকে ছোট করার জন্য নয়, বরং আপনাকে আরও বেশি বেটার মানুষ বানানোর জন্য। ধরুন আপনি কোনো ভুল সিদ্ধান্ত নিচ্ছেন, প্রকৃত বন্ধু সেটা ঠেকানোর চেষ্টা করবে। সুযোগ সন্ধানীরা প্রথমেই দূরে সরে যায়। নতুন নতুন সম্পর্ক হয়েছে এমন কাউকে ছোটখাটো সাহায্য করতে অস্বীকৃতি জানান, দেখুন সে কীভাবে রিয়াক্ট করে। প্রকৃত বন্ধু কখনো এই কারণে সম্পর্ক নষ্ট করবে না। আপনি যদি কোনো ব্যক্তিগত কথা শেয়ার করেন, দেখুন সেটা অন্যের কানে পৌঁছে যায় কিনা। প্রকৃত বন্ধু কখনোই আপনার বিশ্বাস ভাঙবে না। বন্ধুত্বে কোনো দেনা পাওয়ার হিসাব থাকে না। যারা প্রতিটি উপকারের হিসাব রাখে তারা বন্ধু হতে পারে না। জীবনে এমন মানুষও পাবেন আপনাকে একবেলা খাইয়ে তিন বেলা খোঁটা দিবে। জীবন মানেই নানা উত্থান পতনের খেলা। আপনার লাইফে খারাপ সময় যাচ্ছে, আপনি চুপচাপ হয়ে গিয়েছেন, আর যাকে বন্ধু ভাবলেন সে কখনো খবরই নিল না। এমন হলে বুঝে নেবেন বন্ধু নির্বাচনটা ঠিক হয়নি। জীবনে আসা প্রতিটি মানুষ আপনার বন্ধু হওয়ার যোগ্য নয়। আপনি যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন অনেকেই শুধু সুবিধা নেওয়ার জন্য কাছাকাছি আসে, কিন্তু কিছু মানুষ থাকবে যারা কোনো স্বার্থ ছাড়াই সব সময় পাশে থাকবে। একটা প্রশ্ন নিজেকে করুন, আপনার জীবনে এমন কয়জন আছে যাদের জন্য আপনি সত্যিকারের বন্ধুত্ব ফিল করেন, আর এমন কয়জন আছে যারা শুধু আপনার উপস্থিতি কাজে লাগাতে চায়? বন্ধু হওয়ার যোগ্য মানুষ কম, কিন্তু সেই মানুষগুলোই আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ। তাই সঠিক বন্ধু খুঁজুন আর সম্পর্কের গুরুত্ব বোঝার চেষ্টা করুন।